আমি সুলতানা রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখানে আছেন, যে পৃথিবীর যে প্রান্তেই আছেন, আমরা জানি একটা অদ্ভুত সময় পার করছি এবং একটা উদ্ভট বাঘের পিঠে চড়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ডাঙায় বাঘ জলে কুমির। তিনি না পারছেন পদত্যাগ করতে, না পারছেন আহ মানে কোথাও উড়াল দিতে। ফলে এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতিতে তিনি পড়েছেন যে তিনি কি করবেন, কিভাবে, অনেকেই বলছে তিনি ক্ষমতা আঁকড়ে থাকার আপ্রাণ চেষ্টা করছেন, যদিও সেনাপ্রধান তার প্রতি সমর্থন তুলে নিয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন যে এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনোভাবেই তার সঙ্গে কোনো বিষয়েই পরামর্শ করেননি। এই বিষয়টি তিনি অফিসার্স অ্যাড্রেসে অবহিত করার পর থেকেই অন্তত তিনটি বিষয়ে স্পষ্ট ধারণা বাংলাদেশের মানুষ পেয়েছে। সেটি হচ্ছে তিনি দ্রুততম সময়ের মধ্যে, বলতে আগামী ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচন চান এবং আগামী দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি তিনি নতুন সরকার দেখতে চান। একটা উদ্ভট উটের পিঠে প্রধান উপদেষ্টা এই কথাটি বলছে এই কারণে, সাধারণত বাংলাদেশের ইতিহাস পরিক্রমায় দেখা গেছে যে বারবার সামরিক শাসন জারি হয়েছে, আহ কুর্দি পরা লোকজন, সামরিক ব্যক্তিরা বাংলাদেশের ক্ষমতা কুক্ষিগত করার, দখল করার পায়তারা করেছে, আর সাধারণ মানুষ, রাজনীতিবিদরা নির্বাচন চেয়েছে, মানে সিভিল প্রশাসন নির্বাচন চেয়েছে এবং আহ সামরিক বাহিনী কোনো না কোনো ভাবে যেন তেন প্রকারে ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছে। এইবার আমরা দেখলাম একেবারেই ভিন্ন একটা অবয়ব। সামরিক শাসন মানে শাসক গোষ্ঠী বা বা সেনাবাহিনী চায় নির্বাচন, চায় রাজনৈতিক সরকার, আর যারা প্রতিনিধি, জনগণের প্রতিনিধি হতে পারতেন, যারা সিভিল সোসাইটির প্রতিনিধি বা সিভিল সরকার, তারা চায় ক্ষমতা আঁকড়ে ধরতে, নির্বাচন চায় না। এ এক অদ্ভুত উদ্ভট উটের পিঠে স্বদেশ, এরকমটি আমরা জেনেছি। এবার দেখলাম উদ্ভট এক বাঘের পিঠে প্রধান উপদেষ্টা। তিনি যদি ডাঙায় নেমে যান তাহলে বাঘটি তাকে খেয়ে ফেলবে, আর যদি বাঘের উপর বসে থাকেন চিল তাকে ছো মেরে নিয়ে যাবেন। কোন পথে হাঁটবেন তিনি? সেজন্য আজকে আমার শিরোনাম বাঘের পিঠে ডক্টর ইউনূস। এরই মধ্যে যে কয়েকটি তথ্য আমরা পেয়েছি সেটি হচ্ছে গিয়ে যে প্রধান উপদেষ্টাকে ঘিরে অনেক রকম জল্পনা কল্পনা হয়েছে, এমনকি তিনি ভাষণ দিতে পারেন জাতির উদ্দেশ্যে, সেরকম একটি কথা আমরা শুনেছি। এরই মধ্যে একটি বিষয় স্পষ্ট হয়েছে, তিনি শনিবার দিন বিএনপি এবং জামায়াতকে ডেকেছেন বৈঠকে, চায়ের নিমন্ত্রণে নিমন্ত্রণ জানিয়েছেন যমুনায় যাবার জন্য প্রধান উপদেষ্টা। ফলে সব মিলিয়ে তিনি বিএনপি এবং জামায়াতকে কেন্দ্র করে কি ক্ষমতায় থাকতে পারবেন, নাকি তাকে ক্ষমতা ছেড়ে দিয়ে উড়াল দিতে হবে, নাকি তিনি সেফ এক্সিট আদৌ পাবেন না? এই সব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। আপনারা আগেই দেখে ফেলেছেন, আমার সঙ্গে রয়েছেন আপনারা অনেকেই নিয়মিত আমার আমার আয়োজনে দেখেন, সেটি হচ্ছে গিয়ে নাজমুল আহসান কলিমুল্লাহ, প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ। আপনার মাথার উপরে অনেকখানি ফাঁকা জায়গা আমি দেখতে পাচ্ছি, আপনাকে আরো সুন্দর ইয়েস নাও আপনি ঠিক আছেন স্যার। অনেকগুলো খবর আমি বললাম, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন কি করবেন না, তিনি ভাষণ দেবেন কি দেবেন না, এর তিনি কি সেফ এক্সিট পাবেন কি পাবেন না, অনেক রকম প্রশ্ন আছে। এর মধ্যে আপনি যদি একটি একটি করে আমাকে বলা শুরু করতে পারতেন।
ধন্যবাদ। দেখুন, আমাদের প্রফেসর মহোদয় তিনি একটা ত্রিশঙ্কু অবস্থায় পড়ে গেছেন। খুব সহজে এবং ওপেন আর্মস আপনার আহ্বানে সাড়া দিয়ে হৃষ্টচিত্তে তিনি বাঘের পিঠে চড়ে বসেছিলেন। এখন বাঘ যখন চলা শুরু করেছে তখন হয়েছে বিপত্তি। তিনি তাকে বাঘের আহ গলা আঁকড়ে থাকতে হচ্ছে এবং কোন অবস্থায় তিনি নামার চিন্তা করছেন না বা করার অবকাশ পাচ্ছেন না, কারণ নামলেই কিন্তু বাঘ তাকে খেয়ে নেবে। এরকম একটি ত্রিশঙ্কু অবস্থা তার জন্য। এবং আহ, আমাদের আহ, সবার ভালোবাসা, শ্রদ্ধা এবং সেই সঙ্গে আহ, আপনার যে প্রত্যাশা, সবকিছু মিলেমিশে এমন একটা আহ, খিচুড়ি পাকিয়ে গেছে যে আমরা বাক বিহ্বল চিত্তে রুদ্ধশ্বাসে এই নাটক দেখছি। কালকে আমাদের আহ, প্রধান রাজনৈতিক দল বিএনপিকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন দেখা করবার জন্য সন্ধ্যা সাতটায়। আটটার সময় তিনি আমন্ত্রণ জানিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশকে। এখন এই দুই দলের যারা প্রতিনিধি তাদের সঙ্গে আলাপ করে তিনি কি জানান দেন সেটি এখন ঔৎসুক্যের বিষয়। এমন হতে পারে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন, এমন হতে পারে তিনি প্রেস ব্রিফিং এর আয়োজন করতে পারেন, এমন হতে পারে তিনি একটি স্টেটমেন্ট ইস্যু করতে পারেন। What ever it is, আসলে সেটি সময় বলে দেবে। তবে যেটি উল্লেখ্য সেটি হচ্ছে তিনি যেই হানিমুন পিরিয়ডটা সেটা কিন্তু পার করে ফেলেছেন। এখন চোখে মুখে আর কারো কোনো মুগ্ধতা নেই তার। আর কলোনিয়াল মাইন্ডসেট থেকে আমরা এই যে নোবেল নিয়ে যে আদিক্ষেতা, সেটি সেই শুরু করেছি আহ উনিশশো তেরো সনে রবি ঠাকুর নোবেল পুরস্কার পাওয়ার পর থেকে। তারপর অমর্ত্য সেনও পেয়েছেন, আমাদের son of the soil professor doctor ইউনূসও পেয়েছেন। এই জন্যে একটা সময় আসবে যখন প্রচুর মানুষ নোবেল পুরস্কার পাওয়ার কারণে এটির প্রতি এই যে মোহগ্রস্ততা সেটি হয়তো থাকবে না। আর আপনার হিসাব করে দেখবেন যে অসংখ্য লোক নোবেল পেয়েছে এবং তাতে কারো কোনো আধিক্যতা নেই, যত আধিক্যতা সব বাংলাদেশে। এটাও কিন্তু কিছুটা দৃষ্টিকটু, এতে কোনো সন্দেহ নেই।
জি, আমি বুঝতে পেরেছি। অনেকগুলো বিষয় আপনি বলে দিলেন যে শনিবার দিন আপনি সময়ও জানিয়ে দিলেন, সন্ধ্যা সাতটায় সাতটায় বিএনপিকে তিনি ডেকেছেন এবং রাত আটটায় তিনি ডেকেছেন আহ জামাত ইসলামীকে। আমরা জানি এই দুটি রাজনৈতিক দল তাকে সমর্থন দিয়ে রেখেছিল। আহ বিএনপি অবশ্যই এরই মধ্যে নানান রকম কথা বলা শুরু করেছে। সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন আহ তিনি থাকতে চান, তাদের আপত্তি নেই, কিন্তু তিনি স্বেচ্ছায় চলেও যেতে চান, তাতেও তিনি আহ আটকাতে চান না তারা। এই যে সালাউদ্দিন আহমেদের বক্তব্যটি আমি দেখছি যে একটা তারা একটা রোড ম্যাপ চেয়েছিলেন, সেই রোড ম্যাপ কিন্তু প্রধান উপদেষ্টা এখনো দেননি। তার পদত্যাগও কিন্তু তারা বিএনপি চায়নি, এখন পর্যন্ত চায়নি। যদিও দুজন উপদেষ্টার পদত্যাগ কিন্তু তারা চেয়েছেন এবং এখনো সেই দাবি থেকে কিন্তু সরে আসেননি। ফলে প্রধান উপদেষ্টাকে তারা থাকতে বলবেন এমনটা কি মনে হয় আপনার?
দেখুন, সালাউদ্দিন মহোদয়ের বক্তব্যে বিষয়টা পরিষ্কার। তিনি ইঙ্গিত দিয়েছেন যে প্রফেসর ইউনূস যদি আবেগের বশবর্তী হয়ে পদত্যাগ করে ফেলেনি, তাহলে that's not the end of the world. আপনার কারোর জন্য পৃথিবী আটকে থাকে না। সে কথাটিও তিনি আকারা ভাষায় বলে দিয়েছেন। সুতরাং আসলে বিষয়টি সঠিক। কারণ হচ্ছে এই যে আপনার যখন প্রফেসর ইউনূস ছিলেন না তখন কি বাংলাদেশ চলেনি? যখন প্রফেসর ইউনূস থাকবেন না তখন কি বাংলাদেশ চলবে না? সুতরাং পৃথিবীর কেউই অপরিহার্য নন, একটি রাষ্ট্রের জন্য, একটি সমাজের জন্য, একটি পলিটির জন্য। ধন্যবাদ।
জি, আমি কালকে আমার সঙ্গে কথা হয়েছিল, আমার এই আয়োজনেই কথা হয়েছিল আপনার বিএনপির ভাইস ভাইস চেয়ারম্যান শামসুজ্জামানের সঙ্গে, শামসুজ্জামান দুদু। উনি তিনিও কিন্তু অনেকটা এরকমই বলেছিলেন। তিনি বলেছিলেন যে তার চারপাশে যারা আছে তারা টাউট বাটপার। তিনি এই উপদেষ্টাদের কথা বলেছেন, তিনি এই ছাত্রদের কথা বলেছেন, নাহিদ সার্জিসের কথা অ্যাকচুয়ালি ইন্ডিকেট করেছেন। সো স্পষ্টতই বিএনপি তাকে থাকতে বলবে না, কিন্তু আহ অনেকেই বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যাওয়ার লোক নন।
দেখুন, এই যে অমল ধবল চাকরিটি বা যে হট চেয়ারটি, এটির একটা মাদকতা আছে। আপনার এবং এই যে অভ্যস্ত হয়ে ওঠা, সেটি তাদের পেয়ে বসেছে। তো ফলে তারা এখন নানান রকমের যুক্তি, নানান রকমের বিষয় কুক আপ করার চেষ্টা করছে, যাতে ডিল রালি করে সময়টা পার করে দেয়া যায়। আর আপনার খেয়াল করেন, কোথাও কোথাও অ্যাক্টিভিজম যা দেখতে পাচ্ছি আমরা, তাকে তাদের তাদের ইমপ্রেস আপন করার জন্য লাল গালিচা সম্বর্ধনার ব্যবস্থা করা থাকছে এবং এসব কারণে তারা প্রোটোকলে অভ্যস্ত হয়ে উঠছে এবং অভ্যস্ততা তাদের এক ধরনের উচ্চাকাঙ্ক্ষার দিকে নিয়ে যাচ্ছে এবং এর ফলে তারা একটা মৌরসি পাট্টা পেয়ে গেছেন এরকম একটা ভাবের মধ্যে আছেন।